আসসালামু আলাইকুম জব্বর ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি স্যার, আপনি কেমন আছেন?
আমি আছি আলহামদুলিল্লাহ ভালো। আপনার ডেনিম্যাকে কত বছর হইলো?
স্যার বারো প্লাস।
বারো বছর চাকরি করে ফেলছেন, মাশাল্লাহ। আসলে এখানে আসছিলাম, প্রথমে ভাবলাম যে এই মেশিনে সেফটি গার্ড কোথায়, পরে দেখি দেখেন এমন ভাবে হচ্ছে সেফটি গার্ড ফিক্স করা যে নিডলটা ওই যে সেফটি গার্ডের ভিতরেই আছে না, বের হয় না।
জি জি, জি,
আর নয় কিন্তু আঙ্গুল গেলে আঙ্গুলের অবস্থা খারাপ হয়ে যেত, ঠিক না?
খারাপ হয়ে যেত। ঠিক স্যার।
এইটা হচ্ছে শ্রমিকদের সেফটি নিয়ে কাজ করা, সুরক্ষা নিয়ে কাজ করা। এই যে দেখেন, আপনি কি কাজ করছেন ভাই?
আমি বেলকো।
বেলকু লাগাচ্ছেন না?
জি জি।
এটা নতুন একটা স্টাইল ঢুকছে জ্যাক্স বায়ারের, বেলকু লাগাচ্ছে।
জি,
আপনি কি কি প্রসেস পারেন?
আমি আইলেট পারি, মিনি হোল পারি, বারটেক,
যাক,
টুকটাক প্লেন মেশিন এর আরো অনেক কাজ পারি।
এই যে বারো বছর ধরে আছেন, সার্বিকভাবে কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি
এত বছর গার্মেন্টসে চাকরি করে কি করতে পারছেন?
স্যার। যতটুকু আশা ছিল আল্লাহ তার থেকে অনেক বেশি দিছে, এটা আল্লাহর কাছে লাখো শুকরিয়াটা।
ওই তো, সেটা কি কি বলবেন, সবাই একটু জানুক।
অবশ্যই মনের ইচ্ছা ছিল বাপ মার অজান্তে নিজে নিজের পায়ে দাঁড়াবো, ইনশাল্লাহ দাঁড়াইছি, নিজের জমি কিনছি, নিজে বাড়ি করছি, টুকটাক কিছু সঞ্চয় জমা করছি। এই সঞ্চয় দিয়ে আশা করি ব্যবসা বাণিজ্য করে খাইতে পারবো এখন।
বাড়ি করছেন, জমি কিনছেন, কত টাকা খরচ হয়েছে?
স্যার বাড়ি আসলে শুদ্ধ কিনছি আমি তিন লক্ষ টাকা দিয়ে,
আচ্ছা,
আর মনে করেন যে খরচ আসলে করি নাই, করবো আরো পরে, সেরকম সঞ্চয় আছে আমার কাছে
সঞ্চয় কত টাকা আছে?
স্যার। পাঁচ লক্ষ টাকা আছে ব্যাংকে।
আলহামদুলিল্লাহ। এই চাকরি করেই তো না?
হ্যাঁ জি জি, এই চাকরি করে।
তা এমনিতে এই যে গার্মেন্টস নিয়ে যে মানুষের বাজে ধারণা, এই সম্পর্কে আপনার মতামত কি?
এগুলো একজনের হাতে গুজব। আসলে গার্মেন্টস ভালো জায়গা, এগুলো পরিবেশটা নিজেদের কাছে, নিজেরা যদি নিজেদের পরিবেশ বজায় রাখি সব জায়গায় ভালো থাকা যাবে এবং নিজের কাছে ভালো থাকা যাবে।
মানে আপনার মত হচ্ছে ধারণাগুলো ঠিক না?
না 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 না, ধারণাগুলো সম্পূর্ণ ভুয়া।
আচ্ছা আচ্ছা, তো আপনি এই গার্মেন্টসে বারো বছর একটা না,
জি জি, আমি এই গার্মেন্টসে প্রথম হেল্পার হিসেবে ঢুকছি, আর আশা আছে আল্লাহ পাক রিজিক যতদিন রাখছে ততদিন এখান থেকে শেষ করার জন্য বাড়ি চলে যেতে পারি।
মানে এখানেই শুরু এখানেই শেষ করতে চান,
এখানে শেষ, অন্য কোনো গার্মেন্টস আর যাওয়ার আশা নাই।
অন্য কোথাও যাওয়ার ইচ্ছা নাই?
না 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 না
তো স্টাফ হওয়ার ইচ্ছা আছে?
না স্যার, আসলে আর কিছুদিন থাকবো, বেশি দিন থাকবো না।
ব্যবসা বাণিজ্য করবেন।
ছেলে মেয়ে বড় হয়ে যাচ্ছে, এদের পড়ালেখা করাই দেবো, এই জন্য বেশি থাকার ইচ্ছা নাই।
ভাবি কি চাকরি করে নাকি?
না না না, বাসায় থাকে।
বাসায় থাকে না? যাক, এ হচ্ছে আমাদের একজন সহযোদ্ধা যে কিনা বারো বছর ধরে আছে। সবাই ওনার সুস্থতার জন্য দোয়া করবেন। আমাদের অপারেটররা সবাই আসলে অনেক হাসি খুশি, সবাই অনেক স্বাচ্ছন্দ্যে কাজ করে আল্লাহর রহমতে।
আর আমার একটা পেজ আছে আলমদিন আক্তার, আশা করি এই পেজে সবাই যুক্ত হবেন।
জি জি, ওনার একটা ফেসবুক পেজ আছে, নাম কি দেখাই দেন সবাইকে, সবাই যুক্ত হবেন।
আলমদিন আক্তার।
যারা ওনার পছন্দের ভালোবাসার মানুষ যারা আছেন তারা যুক্ত হবেন। কত কত ফলোয়ার আছে?
সাড়ে পাঁচ হাজার স্যার।
মাশাআল্লাহ, সাড়ে পাঁচ হাজার ফলোয়ার আছে, দেখছেন? সবাই যুক্ত হবেন, ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। ঠিক আছে ভাই,
ইনশাল্লাহ।
সবার উদ্দেশ্যে কিছু বলতে চান?
সবার উদ্দেশ্যে একটাই কথা বলতে চাই, যে যেখানে যে অবস্থায় আছেন না কেন সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর সবাই সবার জন্য দোয়া করবেন।
ধন্যবাদ ভাই আপনাকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।